হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি FutureDrop_IT থেকে আপনাদের ফারদিন ভাই। তো আজকে আমাদের ক্লাসটা হচ্ছে আমরা কিভাবে Shopify store create করব। তো তার জন্য আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজার নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পর আমরা এখানে চার্জ দিব হচ্ছে shopify.com। তো চার্জ দেওয়ার পরে আমাদের Shopify এর ড্যাশবোর্ডটা চলে আসছে। তো এখান থেকে আমরা ফার্স্টে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব। ক্লিক করার পরে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করার পরে আমরা এখানে আমাদের স্টোরটা ক্রিয়েট করে ফেলবো। যে কোনো একটা জিমেল দিয়ে, জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা এখানে স্টোর ক্রিয়েট করে ফেলবো। তো আমাদের এখন আইপিটা হচ্ছে আমাদের বাংলাদেশে। তো আমরা এখান থেকে আইপিটা চেঞ্জ করব। চেঞ্জ করে আমরা ইউকে বা ইউএসএ দিয়ে দিব। তো আমরা ইউনাইটেড কিংডমটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে একটা যে কোনো একটা ইমেল দিয়ে দিব, নিউ একটা ফ্রেশ ইমেল দিয়ে দিব। আমরা এখানে ইমেল দেওয়ার পরে আমরা এখানে কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের থেকে আমরা যে কোনো একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আমরা যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব মনে রাখার মতো, কারণ এটা হচ্ছে আমাদের স্টোরের পাসওয়ার্ড। তো এটা অবশ্যই মনে রাখতে হবে। তো এখানে আমরা যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। ধরেন আমি এখান থেকে এতটুকু কপি করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা পাসওয়ার্ডও দিয়ে দিছি। এখন আমরা এখান থেকে ক্রিয়েট Shopify অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমাদের ভিসা কার্ড বা ক্রেডিট কার্ড এখানে আমাদের থেকে দিয়ে আমরা এখানে আমাদের বেসিক প্ল্যানটা পারচেস করতে হবে, যেটা হচ্ছে স্টার্ট ফর ফ্রি ট্রায়াল। এটা হচ্ছে আমরা $1 দিয়ে আমাদের স্টোরটা আমরা 3 মাস রান করতে পারবো। তারপর থেকে তাদেরকে প্রতি মাসে আমাদের থেকে দিতে হবে $25 করে পে করতে হবে আমাদের স্টোরের জন্য। তো এখানে আমাদের ভিসা কার্ড বা ক্রেডিট কার্ড যেটাই থাক, আমাদের এখানে আমরা কার্ড নাম্বার, তারপরে আমাদের এক্সপায়ার ডেট, তারপর এখানে সিকিউরিটি কোড দিয়ে আমরা এখানে আমাদের অ্যাড্রেস দিয়ে আমরা সাবস্ক্রাইবে ক্লিক করব। তো আমরা এখানে এখন এখানে কার্ড অ্যাড করতেছি না, ওই কারণে আমরা স্কিপ করব। আপনারা চাইলে 3 দিনের জন্য ফ্রি ট্রায়াল পাবেন। আপনারা চাইলে স্টোর ক্রিয়েট করে আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখান থেকে এখন আমরা ফার্স্টে দিয়ে দিব, এখান থেকে আমরা দিয়ে দিব হচ্ছে অ্যান অনলাইন স্টোর, তারপর এখান থেকে দিয়ে দিব আমরা হচ্ছে অনলাইন মার্কেট প্লেস, তারপর এখান থেকে দিয়ে দিব হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়া।
আচ্ছা, এখানে তারা বলতে চাইতেছে আমরা কি Shopify store আমাদের আগে আছে নাকি নাই। তো আমরা এখন বিগিনার, আমরা নিউ, ওই কারণে আমরা এখানে নিউ বিজনেস অর আইডিয়াতে ক্লিক করব। ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে what do you plan to sell, এখান থেকে আমরা ক্লিক করব হচ্ছে drop shipping product, digital product, এই দুটাই সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের একটা স্টোর নেম দিতে হবে। তো আমরা যে কোনো একটা স্টোর নেম দিয়ে দিব। সাপোজ আমি একটা স্টোর নেম দিয়ে দিই। আপনারা চাইলে স্টোর নেমগুলো আপনারা চাইলে চ্যাট জিপিটি থেকে নিতে পারবেন, কারণ চ্যাট জিপিটিকে বললে সে অনেকগুলো স্টোর নেম দিয়ে দিবে। তো আপনারা চাইলে চ্যাট জিপিটি থেকে স্টোর নেম নিয়ে নিতে পারেন। আপনাদের Shopify স্টোরের জন্য স্টোর নেমটা আপনারা চ্যাট জিপিটি থেকে নিতে পারেন। তো এখানে আমরা দেওয়ার পর, আমাদের স্টোর নেম দেওয়ার পর আমরা ফিনিশে ক্লিক করব। আচ্ছা, ফিনিশে ক্লিক করার পরে এখন আমাদের Shopify এর ড্যাশবোর্ডটা চলে আসছে। আমাদের স্টোরে Shopify এর ড্যাশবোর্ডটা আমরা চলে আসছে। এখানে আমাদেরকে জানাচ্ছে তারা welcome to Shopify. তো এটা হচ্ছে আমাদের স্টোরের ড্যাশবোর্ড। এখানে select a plan to get 3 month for $1। আচ্ছা, এখানে আমরা এখনো বেসিক প্ল্যানটা পারচেস করি না, ওই কারণে তারা আমাদেরকে বেসিক প্ল্যানটা পারচেস করতে বলতেছে। তো এখান থেকে আমরা ক্লোজ দিয়ে দিব। ক্লোজ দেওয়ার পরে এখন এটা হচ্ছে আমাদের Shopify এর ড্যাশবোর্ড। তো আমরা এখান থেকে যদি অনলাইন স্টোরে যাই, অনলাইন স্টোরে গিয়ে যদি আমাদের স্টোরটা এখন একটু দেখি, আমাদের স্টোরটা দেখি, এটা হচ্ছে আমাদের স্টোর। তো এখানে আমরা আমাদের থেকে কাস্টমাইজ করতে হবে। তো এখানে আমরা হাইড বার এটা ক্লিক করে দিই। তো এটা হচ্ছে আমাদের স্টোর। এখানে আমাদের থেকে থিম কাস্টমাইজ করতে হবে, তারপরে প্রোডাক্ট লিস্ট করতে হবে। তো এগুলো নিয়ে নেক্সট আরেকটা ভিডিও আসবে আমাদের চ্যানেল। আচ্ছা, এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। Shopify dropshipping নিয়ে সব ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। তো যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।